Hello everyone, good morning, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করলাম। তো দেখো এখন রান্নাঘরে আমি আছি, রান্নাবান্না সব জোগাড় যন্ত্র হচ্ছে, এদিকে সবজি কাটা হচ্ছে। আর বাজার থেকে আজকে মাছ নিয়ে এসেছিলো, আলু কপি দিয়ে মাছের ঝোল হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ কচুরলতি, এগুলো আমি কাটছিলাম বসে বসে। আর তার মাঝখানে ভাবলাম যে চলো ভিডিওটা শুরু করে দেওয়া যাক। আর ওইদিকে তো এখন আমার শাশুড়ি মা আর ননদ মিলে রান্নাবান্না করছিল। আর আমি ভাবলাম আজকে ঘরটা একটু পরিষ্কার করি, আর অনেকগুলো কাপড় চোপড় হয়ে গেছে, সেগুলোও কাচাকাচি করতে হবে। তো এই যে দেখো এখন আমি আমার বিছানা থেকে সব বালিশপত্র, সব আমার ব্ল্যাঙ্কেট সব নামিয়ে রোদ্রে দিয়েছি। আর আজকে সব কিছু ঘরের কাচাকাচি করব। আমাদেরও অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, সেগুলো আজকে ধুয়ে দেবো। তো দেখো এখন আমি একটা আর একটা ভালো মানে কাঁচা বিছানা চাদর এটা এখন পেতে নিচ্ছি ভালো করে। তো তারপরে আজকে ঘরেও অনেক নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে। অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব, কিন্তু শরীরটা ঠিক ভালো যায় না জন্য আর করা হয় না। সেই আমার স্বাদের অনুষ্ঠানের মধ্যে ঘর পরিষ্কার করা হয়েছিল। আগে তো প্রায় প্রত্যেক দিনই ঘর পরিষ্কার করতাম, কিন্তু এখন তো জানোই মানে শরীর খুব একটা ভালো যায় না, সেই জন্য আর প্রত্যেক দিন পরিষ্কার করে হয়ে ওঠে না। তো মাঝে মাঝে যখন ভালো লাগে শরীরটা তখন করে এসব করি আর কি। আর আমার তো বেশি নিচে ওঠা বসা এসব কিছু করা যাবে না, সেই জন্য আমি ঘরটাও নিজে নিজে মুছতে পারি না। যেদিন করে মা মুছে দেয় সেদিন করেই হয় আর কি মোছা। তো দেখো মাঝখানেই রান্নাবান্না হয়ে গেছিলো, ওসব করতে করতে আমি এসে ফটাফট করে খেয়ে নিলাম, কারণ খাওয়ার পরে আবার ওষুধ আছে আর আমার খিদেও পেয়ে গেছিলো। সকালে সেরকম কিছুই খাওয়া হয়েছিল না আজকে। তো তারপরে এই যে দেখো সব কিছু ওইদিকে ড্রেসিং টেবিলটা আমি গুছিয়ে নিলাম। এখন আমি শোকেস, আলমারি, আমার খাট এইসব কিছু এখন ভালোভাবে মুছে নেবো। আর ঘর এলোমেলো থাকলে দেখবে কিছুই ভালো লাগে না। আজকে একটু ঘরটা পরিষ্কার করতে পেরে মনে হচ্ছিলো কত জানি ঘর ফাঁকা হয়ে গেছে, মানে বেশ মানে একটা শান্তি শান্তি লাগে। তো এই যে দেখো যতটুকু পারছি আমি করছি, জানি অতটাও ভালোভাবে পরিষ্কার হচ্ছে না, কিন্তু আমার পক্ষে সম্ভব হয় না বারবার মানে বসা ওঠা তারপরে জোরে জোরে কিছু করা। তো এই যে দেখো এখন আমি আমার খাটটাকে মুছে নিচ্ছি। আর আমার খাট মুছতে গেলে কিন্তু ভীষণ কষ্ট হয়। দেখছো তো আমার খাটে কত ডিজাইন, আর এর মধ্যে সব ধুলো ঢুকে থাকে, পরিষ্কার করতে গেলে অনেক সময় লাগে। এগুলো এখন আমি বসে বসে পরিষ্কার করছিলাম। আর আজকে সারা ভিডিওতে এইসবই তোমরা দেখতে পাবে, আর কিছু মানে ভিডিও করতে পারিনি আজকে। এই করতে করতে দিন চলে গেছিলো। এগুলো করার পরে স্নান টান করে আসার পরে ভীষণ খারাপ লাগছিলো শরীরটা, তারপরে আমি শুয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও করতে পারিনি। তো দেখো আমি সব জানালা বিছানা এসব মুছে টুছে নিলাম। তারপরে একটু ভাবলাম যে চাদরে হয়তো আবার একটু ধুলো পড়তে পারে, সেই জন্য চাদরটা একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি এখন। তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে ঘরটা মুছে নিতে হবে। আর ওইদিকে আমি আমার জামা কাপড়গুলো সব ভিজিয়ে রেখে এসেছি, তাহলে কাচার সময় তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আর আমি জামা কাপড়গুলো কাচতে পারিনি, ভীষণ কষ্ট হচ্ছিলো, আমার শাশুড়ি মাই ধুয়ে দিয়েছে। তো এই যে দেখো এখন আমি আমার ঘরটাকে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো, তারপরে মা পরে ঘরটা মুছে দেবে।
আর আমি এখন মুছতেও পারি না, কি করব বলো। যাই হোক, এইভাবেই দিনগুলো কাটছে আমার। তো তোমরা কেমন আছো সেগুলোও কমেন্ট করে জানিও। আর আমাদের এখানে তো বেশ ঠান্ডা পড়েছে। যাই হোক, ওই দেখো ঘরটর মোছার মানে ঝাড়টা দেওয়ার পরে আর কোনো ভিডিও করতে পারিনি, স্নান টান করে এসে শুয়ে পড়েছিলাম, প্রচণ্ড ক্লান্ত লাগছিল। এখন দেখো ঘুম থেকে উঠে দেখি প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছে। আর আজকে আমি সেরকমভাবে কোনো ফল টল কিচ্ছু খাইনি। আর এই যে দেখো শুয়েছিলাম সারা দুপুর, তারপরে ঘুম থেকে উঠে দুধ গরম করে নিয়ে আসলাম, এখন দুধ খাবো। আর এইদিকে ফলগুলোও কেটে নিয়েছি, কারণ ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, আজকে না খেলে কালকে আর খাওয়া যেত না, সেজন্য ফল কেটে নিয়ে আসলাম, এখন খেয়ে নেবো। এই যে দুধটা আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি কেশরের সাথে। তো চলো, তারপরে যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল আজকে সেগুলো শুকিয়ে গেছে, ওগুলো এখন আমি ভালোভাবে বালিশের কভারগুলো, তারপরে এক্সট্রা যে বিছানার চাদরটা সেটাও গুছিয়ে টুছিয়ে সব কিছু ঠিকঠাক করে রাখবো। তো এই তো এইভাবেই আজকে সারাটা দিন কাটলো, এখন এরকমভাবেই কাটে। ভাবি যে তোমাদের সঙ্গে কিছু স্পেশাল কিছু ভিডিও বানিয়ে শেয়ার করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না, নাই শরীর খারাপ হয়ে যায়, না হলে সময় থাকে না, এই করতে করতেই সময় চলে যায়। তো যাই হোক, দেখো মোটামুটিভাবে আমি আমার ঘরটাকে গুছিয়ে নিয়েছি, চেষ্টা করি সবসময় গুছিয়ে রাখার, জানি অতটা গোছানো হয়নি। তো এই যে দেখো সব কিছু ঠিকঠাক করেছি, কেমন লাগছে জানিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো তোমাদের জানিও। এরকম ডেলি ব্লগ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে বলো, আর তোমাদের কেমন আমার থেকে কেমন ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে বলবে, আমি তাহলে চেষ্টা করব তোমাদের পছন্দ মতন ভিডিও বানানোর। তো চলো আজকের মতো এখানে সবাইকে টাটা।